একটু সামান্য ভুলে রচনা বন্দ্যোপাধ্যায় গর্ভবতী হয়ে গেল। আসলে রচনা বন্দ্যোপাধ্যায় যখন দিদি নাম্বার ওয়ান করতেন, ঠিক সেই সময় তার একদিন পেটের মধ্যে খুবই ব্যথা হয়েছিল। ঠিক সেই সময় তিনি আলট্রাসোনোগ্রাফি করার জন্য তৎক্ষণাৎ সেখান থেকে চলে গিয়েছিলেন হসপিটালে। সেখানে যাওয়ার পর তিনি যখন আলট্রাসোনোগ্রাফি করিয়েছিলেন তখন নর্মাল একটি রিপোর্ট এসেছিল যে আসলে সেরকম কিছু হয়নি। কিন্তু এরই মধ্যে তিনি যখন হুগলিতে প্রচার করছিলেন ঠিক সেই সময় তার আবার পেটের মধ্যে ব্যথা হয়েছিল। তাই তিনি কোনো রিস্ক না নিয়ে তিনি খুব তৎক্ষণাৎ সেখানে চলে যান এবং আলট্রাসোনোগ্রাফি করান। কিন্তু সেখানে তার রিপোর্ট এতটাই বাজে এসেছিল যেটা দেখে রচনার চোখ কপালে উঠে গিয়েছিল এবং যে রিপোর্টটি দেখেছিল সেখানে হয়তো ভুলবশত রচনা বন্দ্যোপাধ্যায়ের যেহেতু আসল নাম ঝুমঝুম ব্যানার্জি, ঝুমঝুম নামে অন্য একটা মহিলার রিপোর্ট তার হাতে ধরিয়ে দিয়েছিল এবং তাকে বলেছিল সে গর্ভবতী। পরবর্তী সময় রচনা বন্দ্যোপাধ্যায় যখন ভালোভাবে দেখতে পেরেছিল যে সেখানে ঝুমঝুম অন্য একটি টাইটেল রয়েছে, ঝুমঝুম রয় এমন কিছু ছিল, ফলস্বরূপ তখন তিনি তৎক্ষণাৎ চলে গিয়েছিলেন সেই যে ব্যক্তি রিপোর্ট দিয়েছিল এবং তাকে খুবই মারধর করবে এরকম একটা অবস্থা দেখা গিয়েছিল। আপাতত যাই হোক, রচনার এরকমটা হয়নি, ভুলবশত এরকমটা হয়ে গিয়েছে। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্টস করে জানাবেন। Bye bye.